এতটুকু আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিয়ে রেখেছিলাম। তাহলে আসেন আমরা এই অংশটুকু শুরু করি। তো আমরা আপনাদেরকে বলেছিলাম, আপনারাও জানেন এটা, যে নির্দিষ্ট দিন তারিখের নাম বোঝালে তার পূর্বে আমরা অন লিখি। তবে আমরা বলেছিলাম 24 ঘন্টার বেশি সময়, হ্যাঁ? আমরা বলেছিলাম যে সাধারণত 24 ঘন্টার বেশি সময় হলে তার পূর্বে ইন বসে। আর আমরা বলেছিলাম যদি অনির্দিষ্ট কোনো সকাল সন্ধ্যা বোঝায়, অনির্দিষ্ট সকাল বিকাল সন্ধ্যা বোঝালে, অনির্দিষ্ট অথবা সব বা সকল সন্ধ্যা, সকল বিকেল, সকল দুপুর বোঝালে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ইন। অন্যদিকে নির্দিষ্ট করে যদি কোনো সকাল সন্ধ্যা বিকেল বোঝায় তাহলে তার পূর্বে বসবে অন। ঘড়ির কাঁটার নির্দিষ্ট সময় বোঝালে at, আর কাছাকাছি সময় বোঝালে আমরা বলেছিলাম ঘড়ির কাঁটার কাছাকাছি সময়। যেমন ধরেন আপনি আমাকে বললেন যে ভাই আমি স্যার আপনি তো অ্যান্সার দেখেন নাই, ফজলে রাব্বি আমি দেখছি আপনি টের পান নাই, আচ্ছা এখন মিলায় দেখেন। আচ্ছা ঘড়ির কাঁটার কাছাকাছি সময় যদি বোঝায়, যেমন ধরেন আপনি আমারে বললেন যে ভাই আমি বিকেল 4টায় আপনার সাথে দেখা করব, এটা কিন্তু কাছাকাছি সময় না, নির্দিষ্ট সময়। কিন্তু আপনি যদি আমারে বলতেন যে ভাই আমি আপনার সাথে 4টার দিকে দেখা করব, এটা 4টা হতে পারে, 4টা 10 হতে পারে, 3টা 50 হতে পারে, তাই না? এরকম হলে আমরা লিখব at about or at around. আসেন তাহলে আমরা একটু মিলাই দেখি। It snows in January. তাহলে বাবা মাস, ঋতু, বছর, দশক, শতক, অর্থাৎ 24 ঘন্টার চেয়ে বেশি সময় হলো একটা মাস, তাহলে এখানে ইন হবে। He was born dash Saturday. Saturday একটা নির্দিষ্ট দিন বা তার দিনের নাম বোঝাচ্ছে আর কি। সো আমরা এখানে লিখবো on. She came here dash 6 PM. She came here dash 6 PM. তো দেখেন সে 6টায়, ঘড়ির কাঁটার নির্দিষ্ট সময়, at লিখবো। My son was born 10th November 2015. 2015 সালের নভেম্বর মাসের 10 তারিখে আমার ছেলে জন্মগ্রহণ করে। তো দেখেন অনেকে ভাববে কি পুরো বছর, পুরো মাস, ভাইরে পুরো বছর ধরে কেউ জন্ম নিতে পারে? পারে না, পুরো মাস ধরেও নিতে পারে না, বরং ওই মাসের একটা নির্দিষ্ট দিন বোঝাচ্ছে 10 তারিখ, সো নির্দিষ্ট দিন বোঝালে সেক্ষেত্রে অন বসে।
এরপরে দেখেন, it was a trend dash 1980s। সৈকত ভাই, ওয়ালাইকুম আসসালাম। দেখেন, এই আমরা 1980s S থাকলে আমরা অনেকে বুঝি না। এই এস মানে হলো 1980-র দশক পুরাটা, অর্থাৎ 80, 1981, 1982, 1983, এরকম করতে করতে 1989 পর্যন্ত। তাহলে দেখেন তো 24 ঘন্টার চেয়ে বেশি সময়, আমরা লিখবো ইন। এইবার দেখেন, আমি যদি বলি my father swims dash the morning, আমার বাবা সকালে সাঁতার কাটে। বলেন তো শুক্রবার সকাল নাকি শনিবার সকাল? প্রত্যেকটা সকাল, সবগুলো সকাল, নির্দিষ্ট কোনো সকাল না, তাহলে ইন হবে। কিন্তু আমি যদি কাউকে বলি I will meet you dash Friday morning, আমি শুক্রবার সকালে দেখা করব, এটা জীবনের সব সকাল না, বরং নির্দিষ্ট একটা সকাল, সো অন বসবে। তাহলে আসেন আমরা পরের অংশে যাই, আমরা টুকটাক ব্যবহার শিখি। এটা মাথায় রাখবেন, কোনো কাজ কোনো সময়ের পূর্বে বোঝালে before আর পরে বোঝালে after. হ্যাঁ, তবে এটা কিন্তু যে পাস্ট পারফেক্ট টেন্স না, যে ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, তারপরে আমি স্কুলে যাওয়ার পূর্বেই দরজা বন্ধ করে দেওয়া হলো, এরকম কিন্তু না, ঠিক আছে? আচ্ছা, তাহলে খেয়াল করেন, আমরা কোনো সময় শুরুর পূর্বে বোঝাতে before এবং পরে বোঝালে after বসে। যেমন আমরা একজন ব্যক্তির কথা বলছি যে he gave up smoking after the birth of his first child, তার প্রথম সন্তান জন্মের পরে সে ধূমপান ছেড়ে দিল, খুব ভালো কাজ করছে। এই যে after, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট, সামনেরটা পাস্ট পারফেক্ট এরকম না, এটা পাস্ট পারফেক্ট সামনেরটা পাস্ট ইনডিফিনিট, ওই রকম ভাবে কিন্তু আমরা মিলাই নাই, জাস্ট পরের অংশটা একটা ফ্রেজ। সবগুলো হয়েছে, ধন্যবাদ সৌরভ ভাই, সবগুলো হয়েছে। আচ্ছা, ফজলে রাব্বি সব, মাশাআল্লাহ। এবার আসেন, he came here before the war of independence, সে মুক্তিযুদ্ধের আগে এখানে এসেছিল। দেখেন এই যে before, এটা কিন্তু ভাই কোনো সেন্টেন্স না, কিন্তু আপনি যদি বলেন he had come I went, এই যে দেখেন এটাও একটা সেন্টেন্স, এইটাও একটা সেন্টেন্স। সো এইখানে বিফোরটাকে আমরা বলবো কনজাংশন, কিন্তু এই বিফোরটা হলো preposition, এই after টা হলো preposition. ওকে বাবা, আচ্ছা, এগুলো একদম বেসিক, এটা নিয়ে আমার মনে হয় না আপনাদের খুব বেশি সমস্যা হবে। তারপরেও যদি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আমারে বলেন। I hope এগুলো পারবেন বাবা, এগুলো নিয়ে সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে আসেন, তবে দেখেন আমি এই যে আপনাদেরকে যে রুলগুলো পড়াচ্ছি না বাবা, আপনাদের বেশিরভাগই আসবে অ্যাপ্রোপ্রিয়েট preposition. হ্যাঁ, আপনাদের বেশিরভাগই আসবে অ্যাপ্রোপ্রিয়েট preposition. আপনাদের সাথে একটা ছোট্ট তথ্য শেয়ার করি। আপনাদের অনেক ভাই বোন আছেন, এই যে আপনারা আমাদের বেসিক টু অ্যাডভান্স ব্যাচটাতে আছেন, তাই না? আমাদের এই বেসিক টু অ্যাডভান্স ব্যাচ যেটা, আমাদের আরেকটা, হ্যাঁ, আমাদের আরেকটা বেসিক টু অ্যাডভান্স ব্যাচ শুরু হবে খুব শীঘ্রই শুরু হচ্ছে। হ্যাঁ, আমাদের ইতিমধ্যে ভর্তি হচ্ছে, আজকে আল্লাহর রহমতে অনেকজন ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা খুব শীঘ্রই বেসিক টু অ্যাডভান্স গ্রামার ব্যাচটা চালু করতেছি। এই ব্যাচটা একবারে মানে কি বলা যায়, ক্লাস 7-8 এর স্টুডেন্ট থেকে শুরু করে যিনি ইংরেজি পড়াবেন শিক্ষক পর্যন্ত সবার কাজে আসবে। এরকম আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে, আমাদের বেসিক টু অ্যাডভান্স গ্রামার ব্যাচটাতে যুক্ত করে দিতে পারেন। আমরা আজকে তো নভেম্বর মাসের 19 তারিখ, আমরা ডিসেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে ব্যাচটা চালু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এছাড়াও এইটার পাশাপাশি আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা ব্যাচ আসতেছে। আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং সাথে ট্রান্সলেশনের হিউজ পরিমাণ ক্লাস থাকবে। আর ইনশাআল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, জানুয়ারি মাস থেকে আমরা যারা শিক্ষক হতে চায় এরকম করে বাছাই করে আমরা, হ্যাঁ, শিক্ষক হতে চাই এরকম বাছাইকৃতভাবে আমরা জাস্ট 100 জন স্টুডেন্টদেরকে নিয়ে, হ্যাঁ, জাস্ট 100 জন স্টুডেন্ট বা টিচারও হইতে পারে, 100 জন টিচার বা স্টুডেন্ট নিয়ে আমরা একটা অফলাইন, হ্যাঁ, আমরা একটা অফলাইনের আবাসিক একটা ব্যাচ চালু করতেছি ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে এই আবাসিক ব্যাচে থাকতে পারবেন 6 মাসের জন্য, এই 6 মাস পরে ইংরেজি তার কাছে ইনশাআল্লাহ একবারে ছেলে খেলা হয়ে যাবে। তিনি ক্লাস 5 থেকে শুরু করে, হ্যাঁ, এটা জানুয়ারিতে শুরু হবে, ইতিমধ্যে অনেকেই নক করছে আলহামদুলিল্লাহ। আমরা আবাসিক পুরো একটা বিল্ডিং নিয়ে 100 জনের জন্য আমরা এই কাজটা চালু করতেছি। এর আগে বাংলাদেশে কেউ করে নাই। আমরা টিচারদের জন্য ইনশাল্লাহ একটা সুপার ডুপার ব্যাচ বানাবো, তাদের থাকা থেকে শুরু করে খাওয়া পর্যন্ত A to Z আমরা মেনটেন করব, বুঝতে পারছেন? আমাদের যে কোর্স কোঅর্ডিনেটর বা আদার্স যে ভাই বোনেরা আছে তারা মেনটেন করবে, তাদের স্পোকেন রাইটিং থেকে শুরু করে আপনার এই 6 মাসে মাসে শুধু একদিন আমরা তাদেরকে 5 থেকে 6 ঘন্টার ব্রেক দিব। এছাড়া ডে লং ইভেন কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদেরকে রাত্রে পর্যন্ত খাটায় নেব। একজন মানুষের ইংরেজি শিক্ষক হওয়ার জন্য যা যা দরকার এইরকম একটা ব্যাচ ইনশাল্লাহ জানুয়ারিতে আসতেছে, সেটা 6 মাস ব্যাপী, বুঝতে পারছেন তো? মাঝখানে যদি ঈদ পরে জাস্ট ঈদের জন্য 5 দিন বা 6 দিনের ছুটি পাবে। আমরা টিচার তৈরি করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, সেই স্পোকেন থেকে শুরু করে রিডিং, রাইটিং, গ্রামার সব পড়াবে 5 থেকে। আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে যাদের হাতে সময় আছে, যারা ব্যস্ত তাদের ক্ষেত্রে এটা হবে না, বুঝতে পারছেন তো? যারা ব্যস্ত তারা এটা পারবে না ইনশাল্লাহ। 6 মাসে এক একটা বুলেট বানাবো, আল্লাহ যদি আমারে সুস্থ রাখে, আমাদের পুরো টিম নিয়ে। হ্যাঁ, এটা অবশ্য একটা মানে ব্যয় সাপেক্ষ বিষয় হবে, কারণ 6 মাস আমাদের সাথে থাকবে। হ্যাঁ, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে 6 মাস পরে এক একজন এক একটা বুলেট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের তালিকায় যদি কোনো ভাই বোন থাকে চাকরির এই চলে গেছে, এরকম অনেক ভাই বোন থাকে মারাত্মক পেরেশানিতে আছেন, ভাই পৃথিবীর এই প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টা আপনি দেখবেন, আপনি যদি ইংরেজি জানেন, হ্যাঁ, যেহেতু স্পোকেন, রিডিং, রাইটিং সব কিছু করানো হবে, হ্যাঁ, সব কিছু করানো হবে। আপনার যদি ইংরেজি জানা থাকে, আপনি ইংরেজি পড়ায় মফস্বল একটা শহরে থাকলেও 1 লাখ টাকা আর্ন করতে পারবেন, যেখানে হারামের ছিটে ফোটাও থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনাদের যদি কোনো ভাই বোন থাকে যারা হতাশ কিন্তু মেধাবী, ইংরেজি পড়তে পারে এরকম হলে হবে, মিনিমাম ক্লাস 10 পাস বা ইন্টার পাস হইতে হবে আর কি। হ্যাঁ, আর যদি খুব আগ্রহী থাকে সেক্ষেত্রে ক্লাস 10 হলেও চলবে, এর নিচে না। আমরা কিছু মানুষকে গড়ে তোলার ইচ্ছা আছে, আল্লাহ যাতে মানে আমারও যা যা দেয় এবং তাদের মাধ্যমে আমি যেন আজীবন সওয়াব পাই, তারাও যেন আজীবন তার এই ফিল্ডে ভালো অবদান রাখতে পারে, এরকম আমরা বাছাই করে নিচ্ছি। আমার সাথে মোটামুটি অনেক ভাই বোন যোগাযোগ করছে। ওকে, আপনাদের যদি পরিচিত কোনো ভাই, ব্রাদার, মামা, ভাগনা কেউ থাকে যারা 6 মাস সময় দিয়ে লাইফটারে চেঞ্জ করতে চায়, পড়াতে চায়, হ্যাঁ, তারা ইনশাল্লাহ কাভার করতে পারবে। আর একজন জিজ্ঞেস করলো এটা কোথায় হবে, এটা হবে মিরপুর 1-এ। টাকার পরিমাণ কত হবে এটা জানাই দেবো আমরা, হ্যাঁ, এটা ডিসেম্বর মাসে জানাই দেবো আপনাদেরকে। অলরেডি কয়েকটা বিল্ডিং এর মালিকের সাথে কথা হচ্ছে। আমরা এই পুরো বিল্ডিং এ একজন মানুষও থাকবে না যিনি মানে এর বাইরে আর কি। যদি কেউ কাউরে আমরা দারোয়ানও রাখি, ওর কাজ হবে ইংলিশ রিলেটেড, বুঝতে পারছেন তো? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।